দুই হাজার চোদ্দ সালে আমি একটা মাহফিলের ডেট দিছিলাম এখানে,
জি, স্কুল মাঠে, হাই স্কুল মাঠে।
আমার আমাকে এসে ফিরে যেতে হয়েছে ভাই, মাহফিল করতে দেয় নাই। আবু জেহেল একদিন মক্কায় সম্মেলন ডেকে বলল, অকালা, সে বলল, আল্লাযীনা কাফারু, হ্যাঁ কাফেরেরা, লা তাসমাউ লিহাযাল কোরআন, খবরদার কোরআন শুনবা না। ফর্মুলা কার? ওই একই ফর্মুলায়, কার তরিকা? ওই একই ফর্মুলায় তাফসীর মাহফিল যেখানে বাধা দাও সেখানে। দুই হাজার চোদ্দ সালে আমি একটা মাহফিলের ডেট দিছিলাম এখানে,
জি, স্কুল মাঠে, হাই স্কুল মাঠে।
আমার আমাকে এসে ফিরে যেতে হয়েছে ভাই, মাহফিল করতে দেয় নাই। দেখি ওই লোকগুলোর কারো নাম আছে নাকি এখানে যারা আমাকে মাহফিল করতে দেয় নাই? মনে হয় নাই, মনে হয় নাই, করতে দেয় নাই আমাকে মাহফিল। ওই জন্য আজকে নিয়ত করেই আসছি, ওই দিন থেকে আজ পর্যন্ত পুরা হাল খাতা আজকে করার নিয়ত আছে। শেষ পর্যন্ত থাকবেন তো? সাহস থাকে হাত তুলে দেখান কারা কারা থাকে। যে হাত নামান, দেখা যাবে, উঠলেই বুঝবেন উনি ওই তরিকার লোক। আশপাশে খেয়াল রাখেন কেউ ওঠে কিনা। করবে আপনার কোনো লাভ হবে না। এই এলাকা কি মহিলারা ওয়াজ শুনতেছে? মা বোনেরা ভালো করে শোনেন, আজকেই বাড়িতে গিয়ে বলবেন মহারানা মাফ করি নাই, করব না। না, আমার আমার মা বোনদেরকে বলছি, তাদেরকে বলছি, খবরদার মহারানা মাফ করবেন না। মহারানা মাফ করা জায়েজ নাই। কেন? এই মুহূর্তে আমার সামনে কোন যুবক এসে যদি বলে হুজুর ফজরের নামাজটা পড়তে পারি নাই, আল্লাহর হস্তে মাফ করে দেন, বলেন তো নামাজ মাফ কি আমার করার অধিকার আছে? নামাজ কার? মাফ করার অধিকার কার? আকিমুস সালাত বিধান দিয়েছে কে? যে আল্লাহর বিধান মাফ করার অধিকার তার। ওই আল্লাহ কোরআনে বলেছেন ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিজাতান ওয়াতুহুন্না উজুরাহুন্না নিহলাতান, তোমরা সন্তুষ্ট চিত্তে তোমাদের স্ত্রীদেরকে মহারানা দিয়ে দাও, এটা ফরজ, দুনিয়ার কোনো মানুষের কথা না, কথা কার?
নামাজ ফরজ, এটা যেমন আমি মাফ করতে পারি না, মহারানা দেওয়াও তেমনি ফরজ। এটা কোন নারী তার স্বামীকে মাফ করতে পারে না। যারা উঠলেন তাদের মনে হয় মহারানা বাকি। কি হাসতেছেন কেন? কেউ কেউ ভাবতেছে যে এই এই হুজুরকে আনার দায়িত্ব কে পালন করেছে, কাল সকালে হবে। আর মেয়েরা পর্দার অন্তরাল থেকে দোয়া করতেছে, আল্লাহ এই হুজুরের আরো কমপক্ষে একশো বছরের হায়াত বাড়ায় দাও। মহারানা দিবেন না আপনি। বাকি বিয়ে করতে যায় যারা, তারা কিন্তু নাকে রুমাল দেয়, বুঝবেন মহারানা বাকি থোয়ার লক্ষণ। আরে ভাই, বিয়ে করতে যাবেন, টাকা ব্যাংকে গিয়ে নতুন টাকা পকেটে দাঁড় করায় রাখবেন, গিয়ে বলবেন আমি অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুককে এত টাকা দেন মহরে শাদি করতে এসেছি, হাজেরান মজলিসকে সাক্ষী রাখিয়া এই যে টাকা দিয়ে দিলাম, রাজি থাকলে এক সাপেন কবুল বলেন। কবুল যদি বলে, আস্তে করে পর্দা সরায় হাতটা ধরিয়া গাড়িতে তুলে নিয়ে যাবেন। আর বাকি বিয়ে করতে গেলে চোরের মতো কবুল করার পর বসে থাকে, কেউ নিয়ে যায় না, স্যান্ডেল হারায়, জুতে হারায়, কত দুর্দশা। অনেকক্ষণ পর নিয়ে যায়, সোসল লাগে। নগদ টাকা নিয়ে যাবেন, মহারানা বেশি করা শর্ত না, সামর্থ্য অনুযায়ী করবেন, নগদ পেড দেবেন। প্রশ্ন আসতে পারে, হুজুর আপনি দিয়েছেন নাকি? হ্যাঁ, না দিলে কি আর মাইক দিয়ে বলি? আমার আলোচনা ইন্টারনেটে তো বাসা থেকে দেখতেছে, গেট খুলে দেবে রাত্রে? যদি আমি বাকি রেখে এই ওয়াজ করি, গেট কি কপালে খুলবে রাত্রে? বাকি নাই, মহারানাটা দিয়ে দিবেন। বাড়িতে কোরআন আমল নাই, মহারানা পরিশোধ করে নাই, বোনের অংশ দেয় নাই, ছোট ভাইয়ের অংশটা মেরে দিয়েছে, দোকানে বাকি খেয়েছে, টাকা দেয় নাই, মেরে দিয়েছে, খাদ্যে ভেজাল দিয়েছে, দুধে পানি দিয়েছে, জমির আইল ঠেলেছে। দুধে তো পানি আপনাদের এলাকায় দেয় না, ল্যাক্টোমিটার ঢুকায় দিয়েছে স্যানিটারি ইন্সপেক্টর এক বাজারে, নাম বলবো না, ওই বাজারের লোকজন শরম পাবে।
স্যানিটারি ইন্সপেক্টর গেছে বাজারে, এক লোক ওখানে বলতেছে যে এই ষাট টাকা কেজি দুধ এই যে পাশে আছে ভাই নিয়ে যান, আমি আমারটা পঁয়ষট্টি টাকার কম দিতে পারবো না, ষাট আশপাশে আছে নিয়ে যান। আচ্ছা, এই কথার দ্বারা কি প্রমাণিত হলো দুধটা কার খাঁটি? পঁয়ষট্টি টাকারটা। স্যানিটারি ইন্সপেক্টর আসিয়া ওইটার মধ্যে ল্যাক্টোমিটার ঢুকাইয়া দিয়েছে দুধ পরীক্ষা করার জন্য। দেখে অর্ধেক দুধ অর্ধেক পানি। সুবহানাল্লাহ কন। বলছে মনে হয় কয়েকজন, দুধে পানি দিলে বুঝি সুবহানাল্লাহ হয় নাকি? তাহলে পুকুর থেকে তোলে না দেন। কোরআন বাড়িতে কিনে রেখে দিয়েছে, ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, দুধে পানি দেয়, জমির আল ঠেলে, সুদের ওপর টাকা লাগায়, আর প্রেমের নামে জেনা ব্যভিচারী করে, প্রেম করে। मैं তেরে বহুত প্যার করতি হুঁ, প্যার করতি হুঁ বের হবে। এই যে আঙ্গুল দিয়ে টিপি টিপি এই যে লেখা হচ্ছে, मैं তেরে বহুত প্যার করতি হুঁ। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, কিয়ামতের দিন হাত কথা বলবে, বলবে আল্লাহ আমারে দিয়েই তো এস এম এস পাঠাইছে। গভীর রাত, নীরব নিথর নিস্তব্ধ রজনী, চারিদিক থেকে ঝিঝি পোকার ডাক ছাড়া অন্য কোনো শব্দ কানে আসতেছে না। আমি একা একা রাত জেগে জেগে রাত কাটাচ্ছি, আমার শোকে সাথী সঙ্গী হইয়া আকাশের তার চাঁদ আর তারকাগুলো জেগে আছে। তুমি হয়তো নিদ্রা দেবীর কোলে মাথা রেখে ঘুমিয়ে গেছো, আমি তোমার শোকে কাতর প্রিয় টুনি। এস এম এস লিখতেছে, হাত সাক্ষী দেবে কেয়ামতের ময়দানে। বাড়িতে কোরআন, প্রেমের নামে অবৈধ কাজ, পাপাচার অনাচার সমাজের মধ্যে চলছে। এই জন্য আমালুল কোরআন চার নাম্বারে কোরআনের আমল করা লাগবে। পাঁচ নাম্বার একামাতুল কোরআন, কোরআন কায়েম করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোরআন কায়েম করে কেমনে? এমনে কেমনে এমনে কি রকম কায়েম? কি পড়ে থাকা জিনিস, এদিকে তাকান, পড়ে থাকা জিনিস সোজা করে দাঁড় করানোর নাম হলো কায়েম করা।
কায়েম হলো পড়ে থাকা জিনিস তুলে সোজা করে দাঁড় করানোর নাম হলো কায়েম করা। মসজিদে কোরআন পড়ে আছে, বাড়িতে কোরআন পড়ে আছে, টেবিলের ওপর মসজিদে কোরআন তাকের উপর, মাদ্রাসায় কোরআন টেবিলের ওপর, তাকের উপর, ব্রিঞ্চির উপর। হাফেজদের কোরআন সিনার ভিতর। এই পড়ে থাকা কোরআন তুলে সোজা করে দাঁড় করানোর নাম হলো কায়েম করা। সেটা কি? এই কোরআন তুলে হাতে নিয়ে এর ভিতরের আয়াতগুলো, আল্লাহর বিধানগুলো জমিনে বাস্তবায়ন করা, চালু করা, প্রতিষ্ঠিত করা, এর নাম কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? এটা নুরানি কায়দায় বললাম, এর নাম হলো কায়েম করা। আমাদের সমাজের মানুষ কোরআন পড়ার লোক পাওয়া যায়, কোরআন কেনার লোক পাওয়া যায়, বাড়িতে মসজিদে মাদ্রাসায় কোরআন দান করার লোক পাওয়া যায়, কিন্তু কোরআন পড়ে কোরআনের সমাজ কায়েম করা লোকের খুবই অভাব। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব অধ্যয়ন করবে, ওয়া আকামুস সালাত, আর যারা নামাজ কায়েম করবে। আমাদের সমাজে কি নামাজ কায়েম আছে? কায়েম করার জন্য এই কোরআন কোথায় পাঠাতে হবে? এই যে এনারা পাঠাবে না, আপনারাই বলেন কোথায়? হ্যাঁ, তাহলে কোরআন তো বিয়ারিং লাগার লাগবে নাকি? বিয়ারিং লাগে একটা ধাক্কা দিবেন, সসর করে সংসদে যাবে নাকি? আমার ভাইরা, এই কোরআন পার্লামেন্টে পাঠাতে হবে, তাহলে নামাজ কায়েম হবে। নামাজ কায়েম নাই, নামাজ পড়ে কিন্তু কায়েম নাই। এই কোরআন যদি পার্লামেন্টে যায়, প্রথম দিনই চারটে বিল পাশ হবে। জোরে বলেন কয়টা? এটাই জোর আপনাদের, কয়টা? এক, নামাজের বিল পাশ হবে। তাবলিগ জামাতের ভাইদেরকে এই সাদুল্লাপুর থেকে সিলেটে আর নামাজের দাওয়াত দেওয়ার জন্য যাওয়া লাগবে না। পার্লামেন্টে শুধু বলবে, কি বলবে? আকামুস সালাত, নামাজ কায়েম করা হলো। মহামান্য রাষ্ট্রপতি এই ঘোষণাটা দিবেন।
রাত আড়াইটার সময় ঘোষণাটা দিবেন, রাত দশটায় যে নামাজ কায়েম করা হলো, আর্মি মাঠে থাকবে, নামাজ যদি কেউ না পড়ে পঞ্চাশ বেত করে লাগাও। রাত আড়াইটার সময় মুয়াজ্জিনের বাড়িতে গিয়ে বলবে, ভাই ঘড়িটা একটু চেক করেন, আমার মনে হয় আমার ঘড়ির ব্যাটারি নাই, টাইমটা দেখেন ফজরের রক্ত হলো কি না। এতদিন মুয়াজ্জিন ডাকছে, এতদিন, এখন মুসল্লিরাই ডাকবে যদি নামাজ কায়েম হয়। কথা ঠিক কিনা? কায়েম করার জন্য জায়গা মতো যাওয়া লাগবে। কি সেটা? এই যে তাবলিগ জামাতের ভাইরা নামাজের পরে ইনশাআল্লাহ ভাই বাকি নামাজ বাদ, ইমান ও আমল সম্পর্কে জরুরি বয়ান হবে, আমরা সবাই বসি, বহুত ফায়দা হবে। এটা ওনারা বললেন, লোকেরা বসলো। কালিমা, নামাজ, ইলিম ও জিকির, ইকরামুল মুসলিমিন, তাসিনিয়াত তাবলিগ, ওনারা বললেন। আচ্ছা, কয়জন লোক বসে ভাই? দরজায় দাঁড়ায় অনুরোধ করলেও কয়জন লোক বসে? এই পাঁচ ছয় সাত আট জন। নয় কি? কথা কি ভুল বললাম? আচ্ছা, তাবলিগ জামাতের ভাইরা যে অনুরোধটা করেন, ইনশাল্লাহ ভাই বাকি নামাজ বাদ, ইমান ও আমল সম্পর্কে জরুরি বয়ান হবে, আমরা সবাই বসি, লোকেরা বসে না। এটাকে আদেশ না অনুরোধ বলেন তো? অনুরোধ। আর ইমাম সাহেব কি বলে? দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল সেট বন্ধ করুন। আপনার কোমরে যতই বিষ হোক, ও মা উঠি রে, একামত দেওয়ার সাথে টানি ঠেলি একেবারে কষ্ট করে উঠিয়ে আপনাকে দাঁড়াতেই হইবে। অর্ডার কার? ইমামের। কারণ ইমাম হলো আদেশ দেওয়ার জায়গা আছে, আপনাকে দাঁড়াতেই হবে, মোবাইল সেট বন্ধ করতেই হবে, কাতার সোজা করতেই হবে, ইমামের অর্ডার। আপনার যতই বিষ হোক, যদি ওটার সময় সামি আল্লাহু উ উ লিমান হামিদা, যতই ব্যথা হোক আপনাকে ওঠাই লাগবে, অর্ডার কার? ইমাম আদেশ দেওয়ার জায়গায় আছে, তাই তিনি আদেশ দিতে পারেন, মানতে বাধ্য। আদেশ দেওয়ার জন্য এই কোরআনকে ওই জায়গায় পাঠানোর দরকার আছে না নাই? এখন কোরআন আছে অনুরোধের জায়গায়, আদেশের জায়গায় নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াকামুস সালাত, নামাজ কায়েম। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব অধ্যয়ন করে কোরআন, ওয়া আকামুস সালাত, নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া যারা গোপন আর প্রকাশ্যে আল্লাহর পথে খরচ করে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, যারা এই তিনটে কাজ করবে, এক কিতাব অধ্যয়ন করবে, নামাজ কায়েম করবে, গোপন প্রকাশ্যে ব্যয় করবে, তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত বিধ্বস্ত হবে না। হ্যাঁ, তাদের এই ব্যবসা কখনো নিষ্ফল হবে না, তার মানে তারা সফল। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কি এই সফলতা চাই না? চাই না? আল্লাহ কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজ এক কোরআনের সমাজ কায়েমের জন্য আন্দোলনে শরিক হবেন, পারবেন? কারা কারা? জি আলহামদুলিল্লাহ। নামাজের নামাজ কায়েম করার জন্য কোরআনকে পার্লামেন্টে পাঠাতে হবে। আপনারা কি এবারে পাঠাতে পারবেন? কথা বলে না, পারবেন? এবার সুযোগ আসছে। তিন নাম্বার, গোপন প্রকাশ্যে আল্লাহর পথে খরচ করতে হবে এই কোরআন বিজয়ের জন্য, পারবেন? এবারের সিলেবাস এটা থাক, কোরআন পার্লামেন্টে যাক, আগামী বছর বাকি আলোচনা ইনশাআল্লাহ। এতটুকুন কথা বলে শেষ করেছি বারোটার আগে। আমি বারোটার পরে কথা বলি না, আগামী বছর থেকে রাত দশটার পরে কথা বলবো না ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি।